ব্রাহ্মণবাড়িয়া টাইলস বিজনেস এসোসিয়েশনের নতুন কমিটি গঠন, রুমেল সভাপতি, শামীম সেক্রেটারী। ব্রাহ্মণবাড়িয়া টাইলস বিজনেস এসোসিয়েশনের নতুন কমিটি গঠন করা হয়েছে। গত 6 নভেম্বর বৃহস্পতিবার রাত 8টায় শহরের সিলভার ফর্ট চাইনিজ রেস্টুরেন্টে আয়োজিত এক সাধারণ সভায় এই নতুন কমিটি ঘোষণা করা হয়। সভায় উপস্থিত সদস্যদের সর্বসম্মতিক্রমে পুরাতন কমিটি বিলুপ্ত ঘোষণা করে নতুন কমিটি গঠন করা হয়। নতুন কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন আবু রেজা জুবায়ের রুমেল, স্বত্বাধিকারী গ্রিন স্যানিটারি মার্ট, এবং সাধারণ সম্পাদক হয়েছেন ঝর্ণা টাইলসের মালিক মোহাম্মদ শামীম। এছাড়া সহসভাপতি পদে আরিফ উদ্দিন নোমান টাইলস কর্নার, সহসাধারণ সম্পাদক পদে শরীফুল ইসলাম নূর টাইলস, সাংগঠনিক সম্পাদক পদে তৌফিকুল ইসলাম টিটু ফ্যাশন টাইলস, অর্থ ও দপ্তর সম্পাদক পদে প্রশান্ত রঞ্জন দাস পরিমল টাইলস নির্বাচিত হন। সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন ফজলুল হক, রাজন মোল্লা, মোহাম্মদ রাকিব ও মাধব চন্দ্র ভওয়াল। সভায় ব্যবসার মান উন্নয়ন এবং সংগঠনের ঐক্য আরও সুদৃঢ় করতে দিকনির্দেশনামূলক বক্তব্য রাখেন নবনির্বাচিত সভাপতি জুবায়ের রুমেল, সহসভাপতি আরিফ উদ্দিন নোমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম ও সাংগঠনিক সম্পাদক তৌফিকুল ইসলাম টিটু। এ সময় বক্তারা শুক্রবার সাপ্তাহিক ছুটি যথাযথভাবে পালন করার বিষয়েও গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন নবনির্বাচিত অর্থ ও দপ্তর সম্পাদক প্রশান্ত রঞ্জন দাস।
রহমানির রহিম। আমরা বিগত যে কমিটি ছিল, কমিটির বিলুপ্ত করা হয়েছে। বিলুপ্ত করে আবার নতুন করে আমরা কমিটি আবার গঠন করছি। আমার যে আবার পুনরায় সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করছে, আমি সবার কাছে আবারও কৃতজ্ঞ জানাই।
আজকের যে মিটিংটা আমরা করলাম, পুরান কমিটি করে আবার নতুন করে করলাম। এখন আমরা যেহেতু নতুন করে আবার কমিটি করা হয়েছে, এখন আশা করি যে পুরাতন যত কিছুই আসিল সব কিছুই আমরা শেষ ভুলে যাব। এখন নতুন করে আমরা সুন্দর করে সুশৃঙ্খলভাবে আমরা ব্যবসা বাণিজ্য করব।
নতুন করে আমরা এই কমিটি যেটা আছে, কমিটিতে আমরা সবাই যেন সুসংগঠিতভাবে আমরা এটা কার্য পরিচালনা করতে পারি।
এই সভাকে সমন্বিতভাবে সমাপ্ত করার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।